সারা দেশ জুড়ে পালিত হয়ে গেল পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। চলতি বছর দিল্লিতে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে দেখা গেল অযোধ্যার ঐতিহ্য। রামলালার মূর্তিকে আকর্ষণের কেন্দ্রবিন্দু করে তুলেছে উত্তরপ্রদেশ। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে সামিল হলেন স্বয়ং অযোধ্যার রামলালা। ভগবান রামের বালক স্বরূপ দেখা যায় কর্তব্য পথে। এরই সঙ্গে এই রামলালার ট্যাবলোতে দুই সাধুকেও কলসের সঙ্গে দেখানো হয়। প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ নিয়ে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ রয়েছে। আর এবার রামলালা উত্তরপ্রদেশের ট্যাবলো দিয়ে কুচকাওয়াজের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন। অযোধ্যার রাম মন্দির, তার উপর রামলালার মূর্তি, আর ঠিক তার পিছনে দেখা গেল দুই সাধুকে। মূলত এই বছর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ, আর সেই অনুযায়ী ওই দুই সাধুকে দেখানো হয় কুম্ভেরই প্রতিভূ হিসাবে। ভগবান রামের দর্শন পেতে ভক্তদের ভিড় উপচে পড়ছে অযোধ্যায়। এবার যারা প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজে অংশ নিলেন, তারাও উত্তরপ্রদেশের এক বিশেষ ট্যাবলোতে দেখতে পেলেন রামলালার ঝলক। প্রজাতন্ত্র দিবসের প্যারেডে রামলালার মূর্তি চিত্রিত ট্যাবলো উপস্থাপন করে রাজ্য উত্তরপ্রদেশ। রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বাইশ জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের শুভ উদ্বোধন হয়ে গিয়েছে। শঙ্খ বাজানো এবং মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে রামলালার গর্ভগৃহে বসানো হয় তার মূর্তি। রাম মন্দির উদ্বোধনের পর ভক্তদের মধ্যে উৎসাহ এই মুহূর্তে রয়েছে তুঙ্গে। এদিন সেই ছবি ফুটে উঠল কর্তব্য পথে উত্তরপ্রদেশের ট্যাবলোতে। Bureau report, Oneindia Bangla.